জলাবদ্ধতা আমি দুই হাজার সতেরো সাল থেকেই দেখে আসতেছি।
আমি ওই জায়গা থেকে হাইটা এখানে আসছি, তাও এখানে আইসা স্কুলে ঢুকতে পারি না।
দুই হাজার সতেরো সালে যখন প্রচুর বৃষ্টি হয়েছিল তখন পুরাই ডুবে যেত। আর সেই সেটা এখন আমি আবার আজকে আসলাম, আজকেও দেখলাম। মাঝে মাঝে আসলে আসলে আমার হয় না, যখনই আসি তখনই এই অবস্থাটা দেখি আর কি।
অনেক কষ্ট হয়ে যায়। আমি তালতলা থেকে এই জায়গায় এসেছি দুই ঘন্টা গাড়ি নিয়ে, আমার গাড়ি সামনেটা এই পাশে কয়দিন আগে কাজ করছিল, কাজ করার পরে মনে হয় ঠিক করে দিছে, আর এই দিক দিয়ে অনেক সমস্যা। আমরা আরো অনেক আগে কথা বলছিলাম, এরা বলছিল ঠিক আছে আমরা কি করব, আমরা যেটি করার কাম আমরা এনে করতেছি, এনে হেরা করব। এই আজকেও এরা এই জায়গায় কাজ করতেছে। আমরা তালতলা থেকে এই জায়গায় এলাম দুই ঘন্টা, বাচ্চা নিতে স্কুল তো বাচ্চা নিতে পারছি তো দুই ঘন্টাই।
না, আমার বাসা কাজীপাড়া, ওইখানে এতটুকু সমান পানি উঠেছে, কোমর সমান। আমি ওই জায়গা থেকে হাইটা এখানে আসছি, তাও এখানে আইসা স্কুলে ঢুকতে পারি না। পানি কমবে বাসায় চলে যাব।
বৃষ্টি হয়েছে বেশি বেশি করিয়া, তারপরে আমরা গাতা গোতা না রাস্তাতে আমরা নেস।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।